গ্রেট করা কুমড়োর সাথে আটা মিশিয়ে অসাধারণ টেস্টি একটা breakfast recipe নিয়ে এসে হাজির হয়েছি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করি ভীষণই ভালো লাগবে। আর এই রেসিপিটা একবার যদি বানিয়ে খান না, বারে বারে কিন্তু বানিয়ে খেতে ইচ্ছে করবে। যারা মিষ্টি কুমড়ো অপছন্দ করেন তারাও কিন্তু এটা চেয়ে চেয়ে খাবেন। এত সুন্দর একটা টেস্টি রেসিপি আজকে আমি তৈরি করতে চলেছি। আমি এখানে 1.5 বাটি পরিমাণ আটা নিয়ে নিয়েছি। আটা তো প্রত্যেকের বাড়িতেই থাকে। আর নিয়ে নিয়েছি 1/3 বাটি মতন সুজি, আর নিয়ে নিয়েছি 1/3 বাটি মতন বেসন। এবারে এখানে 3 চামচ মতো দই দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ জল। প্রথমে একবারে পুরো জলটা দেবো না, অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে একটা ব্যাটার বানিয়ে নেব। প্রথমে আমি সব কিছু ভালো করে একটা হুইসের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আবার একটু জলের প্রয়োজন আছে, আবারও 1 বাটি পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো লাম্পস না থাকে। দেখুন খুব সুন্দরভাবে এটা মেশানো হয়ে গেছে, স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। অন্য প্রিপারেশানগুলো এবার করে নিচ্ছি। আমি আজকে এটা মিষ্টি কুমড়ো দিয়ে বানাবো। দেখুন এক ফালি মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। এক মিষ্টি কুমড়োটা একেবারেই কচি, আমি এখানে খোসাটা ছাড়াইনি। একটা গিটারের সাহায্যে আমি এটাকে গ্রেট করে নিচ্ছি। আপনাদের মিষ্টি কুমড়ো যদি মনে হয় যে খোসা ছাড়াবেন তাহলে খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। দেখুন আমি একটা গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নিয়েছি। ফটাফট হয়ে যাবে, আর এটা খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। গ্রেট করা হয়ে গেছে, এটাকে সরিয়ে রাখলাম। আমি ফ্রাই প্যানের ভেতর 2 টেবিল চামচ মতো সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো সর্ষে দানা। সর্ষে দানাটা যখন একটু চিটবিট করে উঠেছে তখনই আমি এর ভেতর দিয়ে দিচ্ছি কতগুলো কারি পাতা। কারি পাতার গন্ধটা দারুণ সুন্দর লাগবে এখানে। এবার দিয়ে দিচ্ছি একখানা কুচনো পেঁয়াজ আর হাফ টেবিল চামচ মতো আদা রসুনের পেস্টও দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে একটুখানি ফ্রাই করে নিচ্ছি। খুব বেশি ফ্রাই করবো না, কাঁচা ভাবটা চলে যাবে, সেই অবস্থাতেই রাখবো। আপনারা যদি পেঁয়াজ রসুন পছন্দ না করেন তাহলে এটা বাদ দিয়ে দেবেন। এবারে গ্রেট করে রাখা মিষ্টি কুমড়োটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো লবণ। আর এখানে সমস্ত বেসিক মশলাগুলো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদ দিচ্ছি জাস্ট কালারের জন্যে। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, আর দিচ্ছি হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন, বাচ্চাদের জন্য বানালেন লঙ্কাটা অ্যাভয়েড করবেন। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। আগেই বলেছি বন্ধুরা, খুব বেশি ফ্রাই করব না, জাস্ট কাঁচা ভাবটা একটুখানি কাটিয়ে নেব। 1 টেবিল চামচ মতো চাট মশলা দিয়ে দিলাম, আর কুচনো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে আমি আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। দিয়ে এটাকে এবার ঠান্ডা করে নেব।
আমার ব্যাটারটা অনেকক্ষণ হয়ে গেছে, রেস্টে আছে। এবার ঢাকাটা তুলে আবার একটুখানি হুইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা কতটা স্মুথ হয়ে গেছে। এইবারে আমার যে তরকা মশলাটা বানালাম সেটা আমি দিয়ে দিচ্ছি ভেতরে। পুরো সবজি মশলাটাই দিয়ে দিলাম। একবারে পুষ্টিতে ভরপুর আজকে রেসিপিটা তৈরি হতে চলেছে। আর প্যানটা ধুয়ে অল্প একটু জল ওর ভেতর দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে আমার নুনটা একটু কম মনে হচ্ছিলো, হাফ টেবিল চামচ মতো নুন দিলাম আর হাফ টেবিল চামচ মতো চিনিও দিয়ে দিলাম স্বাদের জন্যে। আর দিয়ে দিচ্ছি খানিকটা চিলি ফ্লেক্স, দেখতেও সুন্দর লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। আমি এটা বাচ্চাদের জন্য বানাচ্ছি না, সেই জন্যে আমি একটু ঝালটা বেশি পরিমাণেই দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘনত্বটা একটু বেশি বলে মনে হচ্ছিলো বলে সামান্য একটু জলও দিয়ে দিলাম, এই 2 টেবিল চামচ মতো। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার কিন্তু ব্যাটারটা একেবারে তৈরি হয়ে গেছে। এই ঘনত্বটা দেখুন একেবারে রেডি হয়ে গেছে। এবার ভাজার পালা। একটা ফ্রাই প্যান গরম করতে দিয়ে দিয়েছি, দিয়ে সামান্য একটুখানি অয়েল এখানে ব্রাশ করে দিলাম। খুব অল্প অয়েলেই এটা তৈরি হয়ে যাবে। এবার 1.5 হাতা মতো ব্যাটার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ছড়িয়ে দিচ্ছি। ফটাফট তৈরি হয়ে যাবে। আমি হাতা দিয়ে একটু শেপটা ঠিক করার চেষ্টা করে দিচ্ছি, তবে শেপের কিছু এসে যায় না। শেপ যেমনই হোক খেতে কিন্তু সত্যি খুবই সুন্দর। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি মিডিয়াম টু হাই ফ্লেমে। খুব তাড়াতাড়ি হয়ে যাবে। মিনিট খানেকের মধ্যেই দেখুন ওপরের পাটটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। দেখুন একেবারে শুকিয়ে গেছে। এবার আমি সামান্য একটুখানি এই হাফ টেবিল চামচ মতো তেল নিয়ে ওপরে ছিটিয়ে দিলাম, মাখিয়ে দিলাম। এবারে এটাকে আমি উল্টে দেব। দেখুন বন্ধুরা কত সহজেই কিন্তু এটা প্যান থেকে বেরিয়ে আসছে। দেখছেন তো কত ফটাফট তৈরি হয়ে গেল। সকালে জলখাবার নিয়ে কিন্তু আর ভাবতে হবে না। পুষ্টিতে ভরপুর সবজি দিয়ে তৈরি হয়েছে আর ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে গেছে। এটা সকালের জলখাবারেও বানাতে পারেন, রাতে ডিনারেও কিন্তু এটা তৈরি করে ফেলতে পারেন। সামান্য একটু অয়েল ওপর থেকে আবারও ব্রাশ করে দিলাম, দিয়ে পিঠ পিঠ ভালো করে আমি এটাকে ভেজে নিচ্ছি। দারুণ সুন্দর খেতে লাগবে। এর সঙ্গে কোনো তরকারি খাওয়ার প্রয়োজন হবে না, তবে সামান্য রায়তা কিংবা কেচাপ থাকলে পরেই দারুণ সুন্দরভাবে এটা খাওয়া হয়ে যাবে। দেখুন আমার তৈরি হয়ে গেছে, দেখতেও কিন্তু দারুণ সুন্দর হয়েছে। আমি এটা কেচাপের সঙ্গে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
দেখুন কত অল্প খরচে অল্প সময়ের ভেতর দারুণ স্বাদের একটা breakfast recipe তৈরি হয়ে গেল। আপনারা ডিনার রেসিপিও করতে পারেন। দেখুন কতটা নরম হয়েছে, আর সুজি দেওয়া আছে তো একটু ক্রাঞ্চি ভাবেও আছে, একেবারে নরম তুলতুল করছে। বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু খুবই পছন্দ করবে। একদিন অবশ্যই বাড়িতে বানান এটা। সকালে ভালো থাকুন এই কামনাই করি।